নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো আমার শরীরটা একটু খারাপ ছিল। আজ দেখাবো গোলাপের মিক্স খাবার কীভাবে দিতে হয় রুটে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তাহলে গোলাপের মিক্স খাবারটি কীভাবে বানাচ্ছি তার আগে দেখে নিন। তো প্রথমে দিয়ে দিচ্ছি প্রতিটা মিক্স খাবার এইভাবে। দেখুন, যারা যারা জানতে চান যে কী কী মিক্স খাবার দিলাম অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওর মধ্যে, আমি টোটালটা বলে দেবো। তো আমি সব রকম এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আছে ম্যাগনেসিয়াম সালফেট, সুপার ফসফেট, এগ্রোমিন, বিভিন্ন রকম খাবার আছে, এটা দিয়ে মিক্স করতে হবে। তো যারা যারা জানতে চান 12-160, 13-13-045, বিভিন্ন রকম এটা দিয়ে একটা মিক্স খাবার হয় গোলাপের। তো যারা যারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো টোটালটা পরবর্তী ভিডিওতে। তো এটা এই মিক্স খাবার দিলে গোলাপের গাছ খুব ভালো লাগে, রুটকেও ভালো লাগে, গাছের গ্রোথ হয় খুব সুন্দর। আমি এগুলো সব রকম মিক্স করে নেবো, পরিমাণটাও বলে দেবো নেক্সট ভিডিওয় কী কী ব্যবহার করলাম। খুব অল্প দাম, খুব যে বেশি দাম তাও নয়। এটা হচ্ছে 12-160। এটা গোলাপের খুব সুন্দর গরমে মাসে একবার করে দিলেই হবে, বা 15 দিন থেকে 20 দিন অন্তর ছাড়া একবার দিলেই হবে। এটা একটা কাঁচি লাগবে।
হবে 10 গ্রাম গন্ধ হচ্ছে। তো আমার কাছে চামচ নেই, এখন আপাতত কাঁচি দিয়ে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেবো মিনিট পাঁচেক ধরে। মিক্স খাবারটা বানালাম, প্রতিটা গাছে 10 গ্রাম করে আমি দিয়ে দেবো। তো চলুন তাহলে কীভাবে দিচ্ছি দেখি। এই যে একটা চামচ আছে, 1 গ্রাম করে মিনিমাম, এটাকে আমি হালকা হালকা করে গায়ে গায়ে সামনে দেখো 3 চামচ করে মিনিমাম দিয়ে দেবো, মিনিমাম 10 গ্রামের কাছাকাছি হয়ে যাবে। 4 চামচ। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কোনো next video. Tata, bye bye. আর আজ থেকে প্রতিদিন ডেলি ভিডিও আসবে। নমস্কার।